লঙ্কা প্রিমিয়ার লিগে নিজের প্রথম ম্যাচ খেলতে নেমে Taskin Ahmed বোলিংয়ে ছিলেন দুর্দান্ত। তবে দ্বিতীয় ম্যাচে ভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন টাইগার এই পেসার। এমনই এক অনাকাঙ্ক্ষিত রেকর্ডে নিজের নাম তুলেছেন তাসকিন, যেটা হয়তো কখনোই করতে চাননি তিনি। লঙ্কা প্রিমিয়ার লিগে আজ এবারের আসরে নিজের দ্বিতীয় ম্যাচ খেলতে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারে বোলিং করতে এসেছেন Taskin Ahmed. আর সেই ওভারে তাসকিন বল করেছেন দশটি। নিজের প্রথম ওভারের বোলিং Taskin Ahmed করেছেন ইনিংসের দ্বিতীয় ওভারে। সেই ওভারে প্রতিপক্ষ তাসকিনের বল থেকে তুলে নিয়েছে একুশ রান। ছয় বলে একুশ রান দেওয়ার কথা ছিল তাসকিনের, কিন্তু ওভারে Taskin Ahmed করতে হয়েছে দশ বল। নিজের প্রথম ডেলিভারি তাসকিন শেষ করেছেন সিঙ্গেল দেওয়ার মধ্য দিয়ে, এরপর দিয়েছেন ওয়াইড। পরের বলটি ডট দিলেও Taskin Ahmed চতুর্থ বলে খেয়েছেন চারের মার। এরপরের বল ডট দিয়েছেন, পরে ওয়াইড থেকে চার রান এসেছে তাসকিনের সেই ডেলিভারিতে, অর্থাৎ পাঁচ রানের মার। এর পরের ডেলিভারিতে আবারও ওয়াইড দিয়েছেন তাসকিন। পরে সপ্তম ডেলিভারিতে আবারও ওয়াইড ফোর, অর্থাৎ পাঁচ রান। পরে অষ্টম ডেলিভারিতে তাসকিন আহমেদের বল থেকে প্রতিপক্ষের ব্যাটাররা নিয়েছে চার রান। শেষ ডেলিভারিটি অবশ্যই ডট দিয়েছেন তাসকিন। সেই ওভারে দশ বল করেছেন Taskin Ahmed, দিয়েছেন একুশ রান।